হ্যালো কাছের মানুষজন, আবারও আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমি হাফিজুর রহমান। আজকের ভিডিওতে দেখাবো শহরের কোলাহলমুক্ত পরিবেশ। ঈদের পরে যখন মানুষ নাড়ির টানে দেশে ঈদ করতে চলে যায়, ঠিক তারপরে শহরের কি একটা পরিবেশ থাকে সেটি আমি আপনাদের দেখাবো। দেখুন, রাস্তাঘাট একদম ফাঁকা, গাড়ি ঘোড়া খুবই কম, লোকজন অল্প কিছু লোকজন। বলা চলে একটা নির্মল সুন্দর একটা পরিবেশ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাভার স্মৃতিসৌধ থেকে 1 কিলোমিটার সামনে ঢাকা টাঙ্গাইল সড়ক মহাসড়কের। তো এইখানে এটা জায়গাটির নাম হচ্ছে পল্লী বিদ্যুৎ। ঢাকা ইপিজেড এবং আশেপাশের যেগুলো ইন্ডাস্ট্রিজ কোম্পানি আছে সেখানে কর্মরত মানুষ এখানে বেশি থাকে। তো ঈদের পরে এখানে একদম কোলাহলমুক্ত পরিবেশ। আবার যখন মানুষ তাদের জীবিকার সন্ধানে ঢাকায় ফিরে আসবে, তখন আবার লোকালয় মানুষে মুখরিত হয়ে যাবে এই শহরটি। এখানে দেখুন অনেকগুলা গাড়ি দেখা যাচ্ছে, welcome, ইতিহাস, ঠিকানা। গাড়িগুলো কিন্তু ফাঁকা, ভিতরের লোকজন একদম কম, ফাঁকা ফাঁকা গাড়ি। দোপাল্লার গাড়ি একবারেই নেই, এগুলো দেশের দিকে বিভিন্ন জেলায় চলে গেছে। রাস্তা একদম ফাঁকা। ঈদের পরে যারা ঢাকায় থাকেন, ঢাকায় ঈদ করেন, তারাও চাইলে আশেপাশের বিভিন্ন পর্যটন জায়গায় ঘুরে আসতে পারেন। আমার ঠিক পেছনের দিকে আছে সাভার স্মৃতিসৌধ, ওইখানেও আপনাদের সুন্দর সময় কাটাতে পারবেন। আমি রাস্তার সাইডের আশপাশে পরিবেশগুলো দেখাচ্ছি। দেখুন, এখানে ফুচকা চটপটির দোকান একদম ফাঁকা। আবার এই যে গার্মেন্টসের হকার যারা কাপড় চোপড় বিক্রি তাদের দোকান বান্ধা। এই যে টুল, তারপরে টেবিল, এখানে কিন্তু রমরমাট ব্যবসা হয়। এখন ঈদ হওয়াতে লোকজন কম, তারা সব কিছু বেঁধে রাখছে। এই যেখানে তরমুজের দোকান দেখুন, তরমুজে অনেকটা সিরিয়াল পড়ে, কেনার জন্য মানুষ দাঁড়িয়ে থাকে, বাট এই সময় কিন্তু কোনো লোক নেই। আর তারপরেও যে তরমুজের দাম কমে গেছে এরকম না, তরমুজের দাম এখনও অনেক বেশি। আর একটু সামনে আগাবো, welcome গাড়িগুলো দেখা যাচ্ছে। এই যে টুলগুলোতে ব্যবসায়িকেরা ব্যবসা করে। এই সামনে মামা দেখতেছি জামা কাপড় কি করতেছে, কাস্টমার নেই। এখানে স্যান্ডেল, তারপরে তার রুজি রোজগারের জন্য এখানে ভিড় জমাচ্ছে। রিক্সাওয়ালার তেমন ভাড়া পাচ্ছে না। তো এরকম অবস্থা থাকবে না, ঈদের ছুটি 4-5 দিন হলে আবার এই শহরটাই আবার মানুষের কোলাহলে মুখরিত হবে। আমি বর্তমানে যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের মাননীয় সংসদ সদস্য সাইফুল ইসলামের এলাকা। মাননীয় সংসদ সদস্য সাইফুল ভাই এই পল্লী বিদ্যুতেরই সন্তান, তিনি অনেক ভালো মানুষ। তিনি এবার মাননীয় সংসদ সদস্য হয়েছেন। তিনি আমাদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। এটা বিকেলের পরিবেশ, মোটামুটি সূর্য ডুবি ডুবি করতেছে। এই হলো পরিবেশ ঢাকার, যখন মানুষ ঈদে দেশে যায়।